জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি মুন, আমার চ্যানেল Munayan Tube আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলে ভগবানের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে রথস্থ বাম ন দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপর অধিষ্ঠিত প্রভু jagannath কে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি টানাকে অত্যন্ত পূর্ণ কাজ হিসেবে মনে করা হয়ে থাকে। বন্ধুরা, প্রত্যেক বছর আষাঢ় মাসের তৃতীয়া তিথিতে রথে চেপে মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা দেবীর বাড়ি যান প্রভু জগন্নাথ দেব, দাদা বলরাম দেব ও দেবী সুভদ্রা। কিন্তু হঠাৎই মাসির বাড়ি কেন এত পছন্দ জগন্নাথ দেবের? সেই মাসির কোথায় বা বাড়ি? কেন এই সময় এই পবিত্র রথযাত্রা উৎসব পালন করা হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। চলুন ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করার আগে বলবো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে ভিডিওটিতে একটি লাইক করবেন। আর যদি খুবই ভালো লেগে থাকে তাহলে বলবো বন্ধুরা, ভিডিওটি আপনার আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ যদি পেতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জয় জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, রথযাত্রা সম্পর্কিত যে Pouranik তথ্য আমরা পাই তাতে বলা হয়েছে অনেক দিন আগের কথা, পুরাকালে পূর্ব ভারতে কলিঙ্গ নামে একটি রাজ্য ছিল, যাকে আমরা বর্তমানে উড়িষ্যা বলে থাকি। সেই সময় এই কলিঙ্গের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তিনি তার নিজের রাজ্যে গড়ে তুলেছিলেন একটি মন্দির, যার নাম শ্রীক্ষেত্র, এখন যাকে আমরা বর্তমানে পুরীধাম নামে চিনি। কিন্তু মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। কিন্তু একদিন এক তেজস্বী সন্ন্যাসী তার রাজসভায় পদার্পণ করলেন। ভক্তিপরায়ণ রাজা ইন্দ্রদ্যুম্ন পরম যত্নে সেই সন্ন্যাসীকে সেবা যত্ন করলেন। সন্ন্যাসী ভারতবর্ষের সমস্ত তীর্থক্ষেত্রের কথা বললেন। পুরুষোত্তম ক্ষেত্র নীল পর্বতে ভগবান বিষ্ণুর পূজার কথা জানালেন। সেখানে ভগবান বিষ্ণু গুপ্তভাবে শবর জাতিদের দ্বারা নীল মাধব রূপে পূজিত হচ্ছে। ইনি পরমেশ্বর ভগবান বিষ্ণুরই এক রূপ। বন্ধুরা, নীল মাধব সাক্ষাৎ মুক্তি প্রদায়ক, তিনি মোক্ষ প্রদান করেন। সন্ন্যাসীর কথা শুনে ভগবান বিষ্ণুর পরম ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের এইরূপ দর্শনে আকুল হলেন। এরপর রাজা নীলমাধবকে খুঁজতে লোক লস্কর পাঠালেন, কিন্তু নীলমাধবকে কোথাও খুঁজে পেলেন না। সকলেই ফিরে এলেন, কেবলমাত্র ফিরলেন না রাজার পরম বিশ্বস্ত ব্যক্তি বিদ্যাপতি। বিদ্যাপতি শবরদের দেশে এসে শবরদের রাজা বিশ্ববসুর সাথে সাক্ষাৎ করলেন। শবররাজ বিশ্ববসু বিদ্যাপতিকে সাদর অভ্যর্থনা করে সেবার জন্য নিজের কন্যা ললিতাকে দায়িত্ব দিলেন। কিছুদিন সেই স্থানে থাকার পর ললিতার সাথে প্রেম হয় বিদ্যাপতির এবং তা শেষ পর্যন্ত বিবাহে পরিণত হয়। বিদ্যাপতি সেই জঙ্গলে সুখে বাস করতে লাগলেন। বিবাহের পর বিদ্যাপতি দেখলেন রোজ সকালে শবররাজ বিশ্ববসু কয়েক ঘন্টার জন্য কোথায় যেন বেরিয়ে যান। রোজ সকালে কোথায় তিনি যান, এই প্রশ্ন তিনি তার স্ত্রী ললিতাকে করলেন। তখন ললিতা বললেন, জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীল মাধবের পূজা করতে যান শবররাজ বিশ্ববসু। উৎসাহিত হয়ে উঠলেন বিদ্যাপতি। নীল মাধবের সন্ধান এতদিনে পাওয়া গিয়েছে, তখন আর ছাড়া যাবে না। তিনি তার শ্বশুরমশাই বিশ্ববসুর কাছে নীলমাধবকে দর্শন করার ইচ্ছা প্রকাশ করলেন। বিশ্ববসু প্রথমে রাজি না হলেও অবশেষে মত দিলেন, তবে শর্ত দিলেন যে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে। বিদ্যাপতি তাতেই রাজি হয়ে গেল, কিন্তু বিদ্যাপতি একটি বুদ্ধি করে। তিনি যখন চোখ বন্ধ অবস্থায় নীলমাধবকে দেখতে যান, সঙ্গে করে সর্ষে নিয়ে যান।
হাতে এক মুঠো এক মুঠো করে সর্ষে নিয়ে সারা রাস্তায় ফেলতে ফেলতে যান। এই সমস্ত কাজই বিশ্ববসুর অগোচরে সম্পূর্ণ হয়। বিদ্যাপতির উদ্দেশ্য ছিল নীল মাধবকে পুরীতে নিয়ে যাওয়ার। এতদিনে নীল মাধবের সন্ধান পাওয়া গেছে। এতদিনে এই খবর তিনি রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে পাঠায়। রাজা ইন্দ্রদ্যুম্ন সৈন্য সামন্ত নিয়ে নীল মাধবকে দর্শন করতে আসে এবং সেখানে গিয়ে শুনলেন নীল মাধব অন্তর্ধান হয়েছেন। রাজা ইন্দ্রদ্যুম্ন খুবই দুঃখ পেয়ে ভাবলেন, প্রভুর দর্শন যখন পেলাম না তখন আর এই জীবন রেখে কী লাভ। অনশনে তিনি প্রাণ ত্যাগ করার মনস্থ করলেন। এই সিদ্ধান্ত নিয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন কুশশয্যায় শয়ন করলেন। আর তখনই দৈববাণী হল, হে রাজন, তোমার প্রাণত্যাগের কোনো প্রয়োজন নাই। এই স্থানে তোমার মাধ্যমে ভগবান jagannath দেবের তার ব্রহ্মরূপের পূজা পাবেন। সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাঠে কাষ্ঠখণ্ড থেকে তৈরি হবে বিগ্রহ। শেষ পর্যন্ত দৈববাণী সত্য হলো, সমুদ্রে ভেসে আসলো কাঠ। হাজার হাজার হাতি, ঘোড়া, সেপাই, লোক লস্কর নিয়েও সমুদ্র থেকে সেই কাঠ তোলা গেল না। একদিকে ধরলেন শবররাজ আর অন্যদিকে ধরলেন ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি। jagannath দেব এর দ্বারা বোঝালেন তার কাছে ব্রাহ্মণ বা শবর এর কোনো ভেদাভেদ নেই, সকলেই সমান। মহারাজ এরপর তার কারিগরদের লাগালেন মূর্তি তৈরির কাজে। কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি এই সমস্ত কিছুই ভেঙে গেল, কিন্তু ভগবানের মূর্তি হলো না। তাহলে উপায় কি মূর্তি তৈরি করার? মহারাজের আকুলতা দেখে স্বয়ং বিশ্বকর্মা বৃদ্ধ বেশে হাজির হলেন। তিনি গড়বেন মূর্তি, তবে শর্ত দিলেন একুশ দিন আগে যেন দরজা না খোলা হয়, কেউ যেন তার ঘরে না আসে। শুরু হলো মূর্তি গড়ার কাজ। দরজা বন্ধ করা অবস্থায় এই মূর্তি তৈরি হতে লাগলো। কিন্তু এইদিকে রাজার রানী গুন্ডিচার মন কিছুতেই মানতে চায় না। রানী গুন্ডিচা ভাবলেন, এই বদ্ধ দরজা একবার খুলেই দেখি কেমন হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর বিগ্রহ। এই ভেবে মহারানী চোদ্দ দিনের মাথায় শেষ পর্যন্ত কৌতূহল নিবারণ না করতে পেরে দরজা খুলে দিলেন। দরজা খুলেই দেখতে পেলেন বৃদ্ধ কারিগর উধাও হয়ে গেছে। পড়ে আছে তিনটি অসমাপ্ত বিগ্রহ, যার হাত পা কিছুই করা হয়নি। অনুশোচনায় আরও ভেঙে পড়ে রাজা ইন্দ্রদ্যুম্ন।
এবং রানী গুন্ডিচা। সেই দিনেই রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ দিলেন প্রভু jagannath দেব। তিনি বললেন যে এই রকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। আর এরপর থেকেই ভক্তদের মধ্যে জনপ্রিয়তা লাভ করে প্রভু jagannath দেব। এইবার আসা যাক রথের কথায়। বন্ধুরা, প্রভু jagannath দেবের প্রধান অনুষ্ঠান হলো এই রথযাত্রা। এই রথযাত্রাকে একটি পবিত্র উৎসব হিসাবে হিন্দু সনাতন ধর্মে পালন করা হয়। এই দিন দাদা বলরাম এবং বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান প্রভু শ্রী jagannath দেব। মাসির বাড়ি অর্থাৎ রানী গুন্ডিচার বাড়ি, ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর আবার মন্দিরে ফিরে আসে প্রভু jagannath দেব। আর এটা কি মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান প্রভু শ্রী jagannath দেব। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলা হয়। রথের দিন পরপর তিনটি রথ যাত্রা করে মাসির বাড়ি। প্রথমে যায় দাদা বলরামের রথ, তারপর বোন সুভদ্রার রথ এবং সব শেষে প্রভু jagannath দেবের রথ। রথে চেপে এই গমন প্রত্যাগমনকে সোজা রথ ও উল্টো রথ বলা হয়। বন্ধুরা, এই ছিল প্রভু jagannath দেবের রথযাত্রার কাহিনী বা মাহাত্ম্য। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার মতো এই নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ। জয় jagannath.